জানো তো, কদিন ধরে একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো করবো ভাবছিলাম, বাট আর সময় হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করেই ফেলি, কারণ এই কথাটা বলার জন্য আমার পেটের ভেতর পুরো গুড়গুড় করছিল। কথাটা হচ্ছে, ধরো তুমি একটা ভিডিও করো, মানে ওই ধরো ইনস্টাগ্রাম, ইউটিউব বলো বা এই রিলসগুলো তোমরা করছো, তো দেখবে সেই সময় তোমার আশেপাশের বন্ধু বান্ধব বলো, মানে সবাই তুমি যখনই ভিডিও করতে যাবে তোমাকে নিয়ে এসে তাদের হাসাহাসি, তুমি তাদের কাছে একটা ব্যঙ্গ বা খোরাক হয়ে যাবে। মানে তুমি ভিডিও করতে গেলেই দেখবে তোমার পেছনে লাগবে তারা, সব মানে সবাই তোমাকে নিয়ে হাসবে। এরপরে ধরো তুমি সমস্ত জিনিস ইগনোর করে দিলে, মানে কারোর কথা পাত্তা দিলে না, কারণ তোমার ভিডিও করতে ভালো লাগে বা তুমি এটা নিয়ে কিছু করতে চাও, তো তখন তুমি এটার পেছনে খাটলে, অনেক বছর হয়ে গেল, তারপরে ধরো 3 বছর, 4 বছর, 5 বছর পর তুমি এই জিনিসটার সাকসেস পেলে। এবারে কি হবে, তখন কি হবে, কিছু মানুষ, মানে এই যে এত মানুষগুলো ছিল তাদের মধ্যে কিছু মানুষ তোমাকে নিয়ে মানে হিংসা শুরু করে দেবে। কিছু মানুষ তোমার সামনে এসে বলবে ওয়াও কংগ্রাচুলেশন এরকম বলবে, কিন্তু পেছনে তোমার সাথে হিংসা করছে, সেটা আলাদা ব্যাপার, সে পেছনে যা ইচ্ছা করছে করছে। আর তাদের মধ্যে কিছু মানুষ থাকবে যেটা এই যে তুমি এতগুলো বছর ধরে খেটে আসলে, এটাকে তোমার নাম দিয়ে দেবে পুরো কিসমতের, মানে তোমার ভাগ্যের জন্য হয়েছে ভাই, তুমি যে এত বছর ধরে খাটলে তার কোনো মূল্য নেই। মানে সেই সময়টা ভাবো, মানে একটা মানুষ 3 বছর 4 বছর এটার পেছনে লেগে রয়েছে, সবার ব্যঙ্গ, সবার হাসি ঠাট্টার সমস্ত ইগনোর করে এত বছর ধরে চেষ্টা করেছে, তারপরে যখন লাইফে সামান্য একটু সাকসেস পাচ্ছে, ব্যাস দিয়ে দিল তোমার ভাগ্যের নাম। আর ভাই এতগুলো বছর যে কেটেছে তখন তো ভাগ্যটা কাজ করেনি। ভাগ্যের নাম তাদের দেওয়া উচিত যারা একটা ভিডিও করলো তখন ভাইরাল হলো, তখন না হয় মানলাম যে হ্যাঁ ঠিক আছে ভাগ্য কাজ করে গেছে। বাট এই যে 4 বছর 5 বছর খাটার পরে যদি তোমার একটু সাকসেস পাও তুমি লাইফে, তখন এটা ভাগ্যের নাম দেবে নাকি তুমি বলবে যে হ্যাঁ এত বছর খেটেছে মেয়েটা বা ছেলেটা, তাই তার সাকসেস এসছে লাইফে। তো ওই যে কিছু মানুষ তোমাকে যারা ভাগ্যের নাম দিচ্ছে, সবার কাছে বলে বেড়াবে ওর তো ভাগ্য কাজ করে গেছে, ভাগ্য খুলে গেছে, তাই ও সাকসেস পেয়েছে। তোমার একবারও কিন্তু তোমার খাটনিটার কথা তারা বলবে না। তারা কেন এগুলো করে জানো? যারা এই কাজটা করে দেখবে বলবে তোমার ভাগ্য খুলে গেছে বা কিছু, এক তো তারা তোমার সাথে প্রচন্ড লেভেলের হিংসা করে, সেটা তো আর কিছু বলার নেই। দ্বিতীয়ত দেখবে তারাও ভিডিও বানায়, এটা তোমরা একদম তোমাদের অনেকের সাথে এটা হয় আমি জানি। তো তোমরা দেখবে তারাও ভিডিও বানায়, আর তাদের ভিডিও কিরকম বানায় দেখো, তারা দেখবে তুমি ভিডিও বানাচ্ছ তোমার দেখা দেখি, তার কিন্তু লাইফের কোনো গোল নেই যে ভিডিও করে এটা করব, তারা তোমার দেখা দেখি ভিডিও বানাচ্ছে। বা তোমাকে তারা বলবে ভাই আমারও তো চ্যানেল 3 বছর 4 বছরের চ্যানেল, ভাই ইউটিউবে না, তুমি যদি একটা ইমেল আইডি খোলো তখন নর্মালি তোমার একটা ইউটিউবে চ্যানেল হয়ে যায়, এটা তো সবাই জানি। তো এখন যদি তুমি মাসে একটা ভিডিও ছাড়ো বা একটু সাজুগুজু করলে সুন্দর করে দু একটা শখ করে তুমি একটা দুটো ভিডিও করলে সেটাকে ছেড়ে দিল, এবার সেটাকে তোমার, সেটা নিয়ে তুমি তো বলতে পারবে না যে আমাকে সাকসেস পেতে হবে, ওটা আমরা শখে করছি, এরকম আমরা অনেকেই শখে ভিডিও করি। তো ওটা নিয়ে তুমি বলবে ভাই আমিও 3 বছর, ভাই 3 বছর তুই 10টা ভিডিও করেছিস, আর ওই যেই মেয়েটা খাটছে 3 বছর ধরে, 3 বছর হয়তো সে 3000 ভিডিও করে ফেলেছে, সেটাকে কাজ হিসেবে নিয়েছে, তুই শখে করছিস, তুই কী করে সাকসেসটা পাবি লাইফে? অ্যাকচুয়ালি যদি আমি বলি, তারা পুরো সাইকো পেশেন্ট, তাদের না পুরো দিন দিন সাইকো হয়ে যায়। আর তাদের সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে, আমরা একটু জ্ঞান দিয়ে দিচ্ছি তাদের জন্য, কিছু মানুষকে এটা ডেডিকেট করছি অবশ্যই, তোমাদের লাইফেও এরকম হয়, তো তাদের সবার আগে একটা সাইকিয়াট্রিস্ট দেখানো দরকার, ভীষণই প্রয়োজন লাইফে তাদের সাইকিয়াট্রিস্ট দেখানোর। আর একটা কথা আমার তরফ থেকে বলছি ভাই, তোরা একটা কাজ কর, আগে সাইকিয়াট্রিস্ট দেখা, ভালো করে মানে নিজেকে একটু ট্রিটমেন্ট কর, তারপরে তোরা নিজেকে নিয়ে খাট, কাজ কর, কাজ কর, দেখবি লাইফে সাকসেস পাবি। ওই লোকের পেছনে লাগিস না, লোকের পেছনে হিংসা করিস না, এত যদি হিংসা করিস টাইম পাবি কখন ভিডিও করার? তো তাদের জন্য একটু জ্ঞান দিয়ে দিলাম, আর বেশি কারোকে নিয়ে ভাবিস না, দেখবি দিন দিন মাথাটা আরও খারাপ হয়ে যাবে, সংসারে তোরা শান্তি করতে পারবি না, শান্তিতে না বিয়ে করলে শ্বশুরবাড়িতে সংসার করতে পারবি শান্তিতে, আর বিয়ে না করলে নিজেও দেখবি লাইফে শান্তি পাবি না, মানসিক শান্তি তো আসবে না, তোরা তো লোককে নিয়ে ভাবছিস। তো এগুলো করা বন্ধ কর। আর যাদের মানে লাইফে এরকম না, অনেকের দেখবে এই সমস্যাগুলো হয়, তো তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করো, না হলে এই যে সাইকো পাবলিকগুলো আছে তোমাকে টিকতে দেবে না লাইফে। তো তাই সাইকোগুলোকে পুরো ইগনোর করো, যখন এই সাইকোগুলো কিছু বলবে তখন তাদের ইগনোর করে পারলে ব্লক করে দাও, আর না পারলে ছেড়ে দাও, তাদের রিপ্লাই দিও না।